জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে একটি শাখা হলো বাস্তুশাস্ত্র। আর এই বাস্তুশাস্ত্র আজ থেকে বহু হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তুশাস্ত্র সংক্রান্ত অনেক সমস্যার সমাধান বলে গিয়েছেন, যা দৈনন্দিন জীবনে মানুষের খুবই উপকারে আসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় বাড়িতে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। আমরা কোনো কিছু উপায় না খুঁজে পেয়ে জীবনে নাজেহাল হয়ে পড়ি। এরকম অবস্থায় আমরা আমাদের নিজের ভাগ্যের উপর দোষ করে থাকি, অর্থাৎ ভাগ্যকে দোষারোপ করে থাকি। কিন্তু এই সব প্রতিকার থেকে, এই সব উপায় থেকে প্রতিকারের একটি উপায় বাস্তুশাস্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন বাস্তু সংক্রান্ত বিশেষ কিছু উপায়, যা আমরা যদি সঠিকভাবে সেই উপায় করতে পারি তাহলে জীবনের বহু সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তাই বাস্তুশাস্ত্র সংক্রান্ত সম্বন্ধে বিশেষ কিছু বস্তুর উপর বিশেষ দৈবিক গুণ বা দৈবিক উপায় বলে গেছেন, যা আমাদের জন্য খুবই কল্যাণকর এবং মঙ্গলদায়ক। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমনই দুটি বস্তু যা থেকে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আপনাকে না যেতে হবে কোনো জ্যোতিষ পরামর্শ নিতে, না ধারণ করতে হবে কোনো গ্রহরত্ন। সামান্য কিছু উপায়ের মাধ্যমে জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের বলা বাস্তুশাস্ত্রের বিশেষ উপায় সম্বন্ধে আজ এই ভিডিওতে আমি ছোট্ট দুটি উপায় নিয়ে এসেছি। ভিডিওটি ভগবানের উদ্দেশ্যে লাইক অবশ্যই করবেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে পানের গুরুত্ব খুবই অপরিসীম এবং লবঙ্গ, পান এবং লবঙ্গ আমরা পান বিভিন্ন পুজো অর্চনাতে আমরা ব্যবহার করে থাকি। তাছাড়া পান আমরা খেয়েও থাকি। এছাড়া লবঙ্গ আমরা বিভিন্ন পুজোয় বিভিন্নভাবে আমরা লবঙ্গর ব্যবহার দেখে আসছি। এছাড়া লবঙ্গ আমরা আমাদের রান্নার স্বাদ বাড়ানোর জন্য মশলা হিসাবে ব্যবহার করে থাকি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পান এবং লবঙ্গ এই দুটি বিষয় বা এই দুটি বস্তুকে বাস্তুশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা দিয়েছে। এই পান এবং লবঙ্গ দিয়ে আপনি আপনার জীবনে সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন ভিডিওর মূল বিষয়ে। তাই দেখুন, হিন্দু ধর্মে পূজা অর্চনা নানা উপায় লবঙ্গের ব্যবহার আমরা দেখে থাকি।
শাস্ত্রে লবঙ্গকে অধিক গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী জীবনে সুখ সমৃদ্ধি অর্থ লাভের জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। এখানে লবঙ্গের সঙ্গে এবং পানের সঙ্গে বিশেষ কিছু টোটকা বা উপায় যা বাস্তুশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, যা করলে পরিবারের সকল সমস্যার সমাধান থেকে আপনি মুক্তি পাবেন। চলুন তাহলে আমি এক এক করে সেই উপায় আপনাদেরকে বলি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তবেই সম্পূর্ণ জ্ঞান পাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরিবারের কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়লে, পারিবারিক কলহ বিবাদ লেগে থাকলে, অথবা বাড়িতে নেতিবাচক শক্তি, নেতিবাচক অর্থাৎ খারাপ শক্তি, ভূত প্রেত ডাইন যোগিন যদি শক্তি অনুভব করে, তাহলে লবঙ্গ দিয়ে উপায় করতে পারেন। তবে একটি উপায় করার জন্য একটি চাটুতে 7 থেকে 8টি লবঙ্গ রেখে পুড়িয়ে নিন এবং বাড়ির কোনায় কোনায় রেখে দিন। এর প্রভাবে বাড়ির যে কোণ, সেই বাড়ির কোণে রেখে দিন। এর প্রভাবে বাড়িতে ইতিবাচক শক্তি অর্থাৎ শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। তাই শাস্ত্র অনুযায়ী বাড়িতে পুজো করার সময় প্রদীপে লবঙ্গ দিয়ে প্রজ্বলিত করুন। এর প্রভাবে বাড়ির পরিবেশ শুদ্ধ ও শান্ত হবে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না, অর্থাৎ খারাপ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এছাড়া বহু চেষ্টা সত্ত্বেও অনেক সময় কাজ ভেস্তে দেয়। আপনি দীর্ঘদিন ধরে কোনো কাজ করছেন, সে কাজ বারবার ব্যর্থ হচ্ছে, সে কাজ আপনি বারবার আপনার কাজ ভেস্তে যাচ্ছে, দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে থাকলে এই উপায় দারুণ কার্যকরী। এর জন্য পানের পাতায় লবঙ্গ, এলাচ এবং সুপারি মুড়ে আমরা যেরকমভাবে পান তৈরি করি, ঠিক সেইভাবে পানের পাতায় একটি লবঙ্গ, একটি এলাচ ও একটি গোটা ছোট্ট সুপারি মুড়ে ভগবান সিদ্ধিদাতা গণেশকে অর্পণ করতে ভুলবেন না। আর অবশ্যই এটি বুধবার দিন করবেন। এরকম করলে সমস্ত কাজে বাধা দূর হবে এবং সাফল্য আপনার জীবনে সাফল্য বয়ে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় খুবই কার্যকরী উপায়। পানের পাতার সাথে লবঙ্গ এবং এলাচ সুপারি দিয়ে এই উপায় করতে ভুলবেন না। আর্থিক অনটনের দিন কাটালে বহু চেষ্টা সত্ত্বেও লাভ করতে না পারলে এই উপায়টি করতে পারেন। এর জন্য 7টি গোলমরিচ ও লবঙ্গকে মাথা থেকে ঘুরিয়ে এমন স্থানে ফেলে দিন যেখানে কেউ যাতায়াত করে না। এই লবঙ্গ চারিদিকে ফেলবেন এবং তারপর পিছন ফিরে তাকাবেন না। অর্থাৎ বুঝতে পারলেন কিভাবে এটা করবেন। যদি আপনার সংসারে আর্থিক অনটন থাকে, আর্থিক অনটন বহু চেষ্টা সত্ত্বেও আপনি কোনো ব্যবসায় সাফল্য লাভ করতে পারছেন না, আপনার অর্থ সংকট প্রায় লেগেই আছে, তার জন্য 7টি গোলমরিচ ও লবঙ্গ, 7টি গোলমরিচ ও 7টি লবঙ্গ মাথা থেকে ঘুরিয়ে এমন স্থানে, মাথা থেকে 7বার ঘুরিয়ে এমন স্থানে ফেলে দিন যেখানে কেউ যাতায়াত করে না।
এরপর এটিকে ফেলে ফেলে দেওয়ার পর আপনি পিছনে ফিরে তাকাবেন না, দেখবেন আপনি কিছুদিনের মধ্যেই তার ফল পাবেন। আপনার বাড়িতে প্রতি শনিবার যদি ঝগড়া বিবাদ লেগে থাকে তাহলে প্রতি শনিবার কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে বাড়ির বাইরে রেখে দিন। এর প্রভাবে নেতিবাচক শক্তি বেরিয়ে যাবে এবং সেই পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করার জন্য শনিবার অথবা রবিবার সন্ধেবেলা 5টি লবঙ্গ, 3টি কর্পূর, 3টি বড় বড় এলাচ পোড়ান। তারপর সেভাবে সারা ঘর দেখান। যেভাবে আমরা ধূপ দীপ বা প্রদীপ দেখাই সেভাবে প্রতিটা বাড়িতে আপনি ঘোরান। ভালোভাবে পুড়ে গেলে এর ছাই প্রবেশদ্বারের ছড়িয়ে দিতে পারেন অথবা জলের সঙ্গে ছাই মিশিয়ে প্রবেশদ্বারে ছেটাতে পারেন। এর ফলে বাড়িতে উপস্থিত নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তিতে ঘরে ভরপুর হয়ে উঠবে। এই উপায় খুবই একটি কার্যকরী উপায়। এই উপায় যদি করতে পারেন তাহলে অবশ্যই শনি অথবা রবিবার দিন এই উপায় যদি করতে পারেন তাহলে জীবনে আপনার বাড়িতে কোনো কুনজর, খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। যে জাতকের কোষ্ঠীতে বা যাদের কোষ্ঠী জন্মকোষ্ঠীতে রাহু ও কেতু অনুকূল পরিস্থিতিতে থাকে না, তারা শনিবার দিন লবঙ্গ দান অবশ্যই করবেন। কেউ এই দান গ্রহণ করতে না চাইলে, যদি কেউ এই লবঙ্গ নিতে না চায় তাহলে অবশ্যই আপনারা শিবলিঙ্গে এই লবঙ্গ অর্পণ করে দিন। 40টি শনিবার এই উপায় করলে রাহু ও কেতুর খারাপ প্রভাব দূর হয়ে যাবে। বাড়িতে সুখ ও শান্তি এবং আনন্দের লবঙ্গের চারা লাগাতে পারেন। বাড়িতে সুখ শান্তি আনন্দ প্রদানের জন্য লবঙ্গ গাছ অবশ্যই বাড়িতে লাগাতে পারেন। এছাড়া কয়েক দানা লবঙ্গ নিজের সঙ্গে রাখলে খুবই উপকার পাবেন। কাউকে টাকা ধার দিয়ে থাকলে এবং সে যদি টাকা ফেরত না দেয় তাহলে বিবাদ না করে, অর্থাৎ ঝগড়া ঝামেলা না করে লবঙ্গের কিছু উপায় করুন। এর ফলে অর্থ অবশ্যই ফিরে পাবেন। শাস্ত্রে বলা হয়েছে যে এর জন্য কোনো অমাবস্যা বা পূর্ণিমার রাতে কর্পূর জ্বালিয়ে 21টি লবঙ্গ দিয়ে লক্ষ্মীর ধ্যান করুন, 108 বার লক্ষ্মী মন্ত্র জপ করুন। এর ফলে কিছুদিন করার পর দেখবেন যে সেই ব্যক্তি আপনাকে নিজে থেকেই তার সমস্ত পাওনা টাকা আপনাকে দিয়ে গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অধিক পরিশ্রম করা সত্ত্বেও ফল না পেলে, অধিক পরিশ্রম করছেন, পরিশ্রমের সঠিক ফল পাচ্ছেন না, তাহলে মঙ্গলবার দিন বজরংবলীর মূর্তির সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। তবে অবশ্যই সেই সর্ষের তেলের প্রদীপ যেন মাটির প্রদীপ হয়। সেই প্রদীপে 2টি লবঙ্গ রেখে দিন। তারপর হনুমান চালিসা পাঠ করুন।
21টি মঙ্গলবার এই উপায় করলে সমস্ত সমস্যা দূর হবে এবং আপনার সঠিক পরিশ্রমের সঠিক ফল অবশ্যই পাবেন। সে যে কোনো দিক থেকে হোক, আপনি যে পরিশ্রমই করুন না কেন, ভগবান সংকটমোচন হনুমানের কৃপায় আপনার জীবনে সাফল্য আসবেই আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে আমাদের পরিবারে জুড়ে যান। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।